প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বস্তুর উপর বলের প্রভাব, যে অধ্যায় 6-এ যে বস্তুর উপর বলের প্রভাব রয়েছে ৭১ পৃষ্ঠায়, এই অধ্যায়টি আজকে আমরা পড়ব। দেখো এখানে কি বলেছে, প্রথম শ্রেণীতে আমরা টান ও ধাক্কা সম্পর্কে জেনেছি। টান ও ধাক্কাই হলো বল প্রয়োগের দুটি উপায়। বস্তুকে আমাদের কাছে আনতে অথবা আমাদের থেকে দূরে সরিয়ে দিতে বল প্রয়োগ করতে হয়। দেখো এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, আর এই ছবিতে আমরা একজনকে দেখছি ধাক্কা দিতে এবং অন্যজনকে দেখছি টানছেন। এই যে ধাক্কা বা টানার জন্য কিন্তু তাদের কি বল প্রয়োগ করতে হচ্ছে। এই যে ধাক্কা দিচ্ছে আর একজনে যে টানছে, এজন্য তাদের কি বল প্রয়োগ করতে হচ্ছে না? বল প্রয়োগ করতে হচ্ছে। তাহলে আমরা বলতে পারি ধাক্কা এবং টান হলো কি বল প্রয়োগের দুটি উপায়। এরপর দেখো ১ নম্বরে কি বলেছে, গতি অবস্থার পরিবর্তনে বল। বল প্রয়োগ করে আমরা থেমে থাকা বস্তুকে গতিশীল করতে পারি, গতিশীল বস্তুকে থামিয়ে দিতে পারি, আবার গতিশীল বস্তুর গতির পরিবর্তনও ঘটাতে পারি। তার মানে কি, বলের সাহায্যে আমরা একটি বস্তুকে কি করতে পারি, গতিশীলও করতে পারি, গতিশীল বস্তুকে আবার থামিয়েও দিতে পারি, আবার গতিশীল বস্তুকে গতির পরিবর্তনও ঘটাতে পারি। এরপরে দেখো কি বলেছে, কাজ, বস্তুর গতির ওপর বলের প্রভাব পর্যবেক্ষণ। যা প্রয়োজন একটি মার্বেল, যা করতে হবে মার্বেলটিকে সমান মেঝেতে রাখি। ২ নাম্বার, একটি আঙুল দিয়ে মার্বেলটিকে টুকা দেই। ৩ নাম্বার, চলন্ত মার্বেলটির গতিপথে একটি হাত রেখে তার গতিপথে বাধা সৃষ্টি করি। ৪, নতুন গতিপথে হাত বা আঙুল রেখে মার্বেলটি থামিয়ে দিই। এরপরে দেখো কি বলেছে, ফলাফল। এখন আমরা ৭২ পৃষ্ঠায় পড়ব। দেখো আকৃতি পরিবর্তনে বল, মানে বলের যে আকৃতি পরিবর্তন হয় এটাই এখন আমরা পড়ব। দেখো এখানে কি হচ্ছে, বল কি কি, বল আর কি কি করতে পারে। কাজ, বস্তুর উপর বলের প্রভাব পর্যবেক্ষণ করি। বাড়ির কাজ, শ্রেণীর কাজ, যা প্রয়োজন কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল ইত্যাদি। মানে আমাদের এই কাজটি করার জন্য কি প্রয়োজন, কাদামাটি, রাবার ব্যান্ড ও প্লাস্টিকের স্কেল ইত্যাদি। যা করতে হবে, ১ নাম্বার, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। বস্তুর নাম, কী ধরনের বল তুমি প্রয়োগ করেছ, বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে।
এই একটি চিত্র আমাদের কি করতে বলেছে? ছকে তৈরি করতে বলেছে। তাহলে আসো আমরা এই ছকটি পড়বো এখন। এই ছকে কি লেখা আছে? কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল। বস্তুর নাম কি? কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল, কাগজ। এগুলোর উপরে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো আর বল প্রয়োগের পরে এর আকৃতি কেমন হয়েছে, এটা এখন আমরা এই ছকের উত্তরের মাধ্যমে জানব। তাহলে আসো আমরা এই ছকের উত্তরটা পড়ে নিই। এরপরে দেখো আমাদের এক নম্বর প্রশ্নে বলেছে বস্তুর নাম কাদামাটি, কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো? চাপ। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? চ্যাপ্টা। রাবার ব্যান্ড, রাবার ব্যান্ডকে তুমি কি ধরনের, রাবার ব্যান্ডের উপরে তুমি কি ধরনের বল প্রয়োগ করেছো? রাবার ব্যান্ডের উপরে আমরা কি টান বল প্রয়োগ করেছি। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? লম্বা। আমরা জানি রাবার ব্যান্ডকে টানলে অনেকটা কি ধনুকের মতো আকৃতি লাভ করে, কেননা এটা হচ্ছে রাবার ব্যান্ড, একে টানলে এ কি হয়? লম্বা হয়। প্লাস্টিকের স্কেল, প্লাস্টিকের স্কেলের উপরে আমরা যদি বল প্রয়োগ করি, বল বলতে গেলে আমরা শক্তিকেই বোঝাই। প্লাস্টিকের স্কেলের উপরে আমরা বল প্রয়োগ করলে প্লাস্টিকের স্কেল কি হয়? বাঁকানো হয়। আর বল প্রয়োগের পর এর আকৃতি কেমন হয়? ধনুকের মতো হয়। প্লাস্টিকের স্কেল কি হয়? ধনুকের মতো হয়। আর কাগজে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো? কাগজের উপরে চাপ বল প্রয়োগ করার ফলে কাগজ কি হয়? বিমানের মতো হয়। পেন্সিলের উপর কি ধরনের বল প্রয়োগ করেছো? ধাক্কা। তারপর বল প্রয়োগের পর এই পেন্সিলের আকৃতি কেমন হয়েছে? চোখা। তাহলে আমরা বুঝতে পারলাম যে বল প্রয়োগ করার ফলে এই বস্তুগুলোর কী ধরনের আকৃতি হয়েছে এবং কী ধরনের বল এদের উপর প্রয়োগ করা হয়েছে। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন বলেছে সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময়। উপরের কাজটি সম্পূর্ণ করে সহপাঠীদের, মানে এই কাজটি সম্পূর্ণ করে আমাদের সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময় করতে বলেছে। দেখো সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময় করে বুঝতে পারলাম বল প্রয়োগের ফলে বস্তুর আকৃতির পরিবর্তন ঘটে, যেমন টান, ধাক্কা বা বাঁকানোর মাধ্যমে কাদামাটি, রাবার ব্যান্ড এবং প্লাস্টিকের স্কেলে বল প্রয়োগ করলে এসব বস্তুর আকৃতির পরিবর্তন ঘটেছে। অনুরূপ বল প্রয়োগের মাধ্যমে কাগজ ভাঁজ করা এবং চোখা করে আকৃতি পরিবর্তন করা যায়। এভাবে আমরা 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের উত্তরটি লিখব। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে তোমাদের ৭৩ পৃষ্ঠায় দুটো প্রশ্ন রয়েছে। এক, বল প্রয়োগের ফলে পদার্থের কী ধরনের পরিবর্তন হয়? আর এই যে এই ছেলেটি প্রশ্ন করছে বল প্রয়োগের ফলে পদার্থের কী ধরনের পরিবর্তন হয়। আর এই মেয়েটি বলছে কাদামাটিতে বল প্রয়োগ করলে কি হয় তা ভেবে দেখেছো? এরা দুজন দুজনের কাছে কি করেছে, দুটো প্রশ্ন করেছে। এখন ফলাফল, টান, ধাক্কা বা বাঁকানোর মাধ্যমে কাদামাটি, রাবার ব্যান্ড এবং প্লাস্টিকের স্কেলে বল প্রয়োগ করলে এসব বস্তুর আকৃতির পরিবর্তন হয়। অনুরূপভাবে বল প্রয়োগের মাধ্যমে কাগজ ভাঁজ করা এবং চোখা করে আকৃতি পরিবর্তন করা যায়। তাহলে আমরা এই দুটো প্রশ্নের উত্তর পড়ে নিই। এরপরে এই যে এখানে একটি প্রশ্ন আছে, বল বস্তুর আকৃতি পরিবর্তন করে এমন কিছু উদাহরণ দৈনন্দিন জীবন থেকে খুঁজে বের করি। এরপর বলছে সহপাঠীর সঙ্গে নিজের মতামত প্রকাশ করি। তাহলে আমরা এই দুটো আর এই দুটো প্রশ্নের উত্তর এখন তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এর উত্তরগুলো পড়ে নিই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৭৩ পৃষ্ঠায় যে দুটো প্রশ্ন দেখতে পেরেছিলাম, এক নম্বর প্রশ্নটি হচ্ছে বল প্রয়োগের ফলে পদার্থের কী ধরনের পরিবর্তন হয়। প্রশ্ন উত্তরটি আমি তোমাদের কাছে নিয়ে এসে নিয়ে আমি বলে শোনাচ্ছি। এক, পদার্থের আকৃতি পরিবর্তন হয়। দুই, পদার্থের আকার পরিবর্তন হয়। তিন, পদার্থের আয়তন পরিবর্তন হয়। এভাবে তোমরা বল প্রয়োগের ফলে পদার্থের কী ধরনের পরিবর্তন হয় ২ নম্বর প্রশ্নে প্রশ্ন উত্তরটি দিয়ে দিবে। এরপর ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে কাদামাটিতে বল প্রয়োগ করলে কি কি হয় তা ভেবে দেখেছো? উত্তর, কাদামাটি কখনো বাঁকানো মাধ্যমে কাদামাটিতে বল প্রয়োগ করতে হয়। কাদামাটিতে বল প্রয়োগ করলে কাদামাটির আকৃতির পরিবর্তন হয়, অর্থাৎ আমরা কাদামাটিকে নতুন আকৃতি দিতে পারি, যেমন মাটির প্লেট, গ্লাস, কলস ইত্যাদি। আমি আবার পড়ে শোনাচ্ছি, দেখো, কাদামাটিতে বল প্রয়োগ করলে কি কি হয় তা জেনে তা ভেবে নিচের ছকে লিখি। এক, উত্তর, দাগ টান বা বাঁকানোর মাধ্যমে কাদামাটিতে বল প্রয়োগ করলে কাদামাটির আকৃতির পরিবর্তন হয়, অর্থাৎ আমরা কাদামাটিকে নতুন আকৃতি দিতে পারি, যেমন মাটির প্লেট, গ্লাস, কলম।
এরপর আমাদের ৭৩ পৃষ্ঠায় দুটো প্রশ্ন রয়েছে। দেখো, ১ নম্বর প্রশ্ন হচ্ছে বল বস্তুর আকৃতির পরিবর্তন করে এমন কিছু উদাহরণ দৈনন্দিন জীবন থেকে খুঁজে বের করো। ২ নম্বর, সহপাঠীদের সঙ্গে নিজের মতামত বিনিময় করো। দেখো, এখানে আমরা ১ নম্বর প্রশ্নের উত্তর, বল প্রয়োগে বস্তুর আকৃতি পরিবর্তন ঘটে নিচের কিছু উদাহরণে দেওয়া হলো। ১. কাদামাটি ধাক্কা, চাপ বা টান দিয়ে আমরা কাদামাটিকে নতুন আকৃতি দিতে পারি, যেমন মাটির প্লেট, গ্লাস ইত্যাদি। রাবার ব্যান্ডকে টেনে আমরা এর আকৃতি কী করতে পারি? পরিবর্তন করতে পারি। ৩ নম্বর হচ্ছে প্লাস্টিকের স্কেল। প্লাস্টিকের স্কেল বাঁকালে এটা অনেকটাই ধনুকের মতো আকৃতি লাভ করে। ৮ নম্বর মশলা। খাট, যেমন কি কাঠের খাট, চেয়ার, টেবিল, জানালা ইত্যাদি। ৬ নম্বর বলেছে লোহার তৈরি জিনিসপত্র। কামারের দোকানের গরম লোহার পাতের উপর যথেষ্ট পরিমাণে বল প্রয়োগ করে লোহার তৈরি জিনিসপত্র যেমন ছুরি, কাঁচি, কোদাল ইত্যাদি তৈরি করা হয়। এরপর দেখো ৬ নম্বর কী বলেছে, লোহার তৈরি জিনিসপত্র। কামারের দোকানে গরম লোহার পাতের উপর যথেষ্ট পরিমাণে বল প্রয়োগ করে লোহার তৈরি জিনিসপত্র যেমন ছুরি, কাঁচি, কোদাল, দা, কোদাল ইত্যাদি তৈরি করা হয়। ৯ নম্বরে রয়েছে গয়না। ধাতব তারের উপর বল প্রয়োগ করে সেটি বাঁকিয়ে নানা রকমের গয়না তৈরি করা হয়। ৮ নম্বরে রয়েছে কাগজের টুকরা। বল প্রয়োগ করে কাগজের টুকরা ভাঁজ করে বিমান, নৌকা, ফুলসহ বিভিন্ন আকৃতির খেলনা তৈরি করা যায়। এরপর বলছে সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময়। উপরে আলোচনা শেষে সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময় করে বুঝতে পারলাম বল প্রয়োগের মাধ্যমে বস্তুর আকৃতির পরিবর্তন করা যায়। এভাবেই বস্তুর আকৃতি পরিবর্তনের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অনেক কিছুই তৈরি হতে পারে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ৭৬ পৃষ্ঠায় বলেছে দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা বল প্রয়োগ করি। এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে যে দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা বল প্রয়োগ করি। তাহলে আমরা লিখতে পারি যে ঠেলা গাড়িতে ধাক্কা দিয়ে, খেলনা গাড়িকে টানি, রাবার ব্যান্ডকে টেনে বড় করি। এভাবে আমরা বিভিন্ন ক্ষেত্রে দৈনন্দিন জীবনে কী করতে পারি? বল প্রয়োগ করতে পারি। এরপর দেখো আরেকটি প্রশ্ন দেওয়া আছে, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি।
আমাদের এরকম একটি ছক তৈরি করতে বলেছে। এরপরে 2 নম্বরে বলেছে নিচের ছবিগুলো দেখি এবং কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করি। এই যে নিচে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, এই ছবিগুলোতে কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করতে বলেছে। 3 নম্বর প্রশ্নে বলেছে প্রয়োগ করা বলের ধরন ছকে লিখি। এখানে কোন ধরনের বল, এই যে ছবিগুলোর ভিতরে কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে সেগুলো এই ছকের মধ্যে লিখতে বলেছে। 4 নম্বরে বলেছে সহপাঠীদের সঙ্গে দৈনন্দিন জীবনে কি কি বল প্রয়োগ করা হয় তা নিয়ে আলোচনা করি। এমনকি দৈনন্দিন জীবনে সহপাঠীদের সঙ্গে আমরা কি কি বল প্রয়োগ করি তা নিয়ে আমাদের আলোচনা করতে বলেছে। এরপর দেখো বলেছে দৈনন্দিন জীবনে কি কি বল আমরা প্রয়োগ করি তুমি কি সেটা জানো? এখানে একটি প্রশ্ন করা হয়েছে। এরপর বলেছে যখন ফুটবল বা ক্রিকেট খেলবে তখন তুমি কি ধরনের বল প্রয়োগ করবে? তাহলে আসো এই প্রশ্নের উত্তরগুলো আমরা এখন দেখে নিই এবং পড়ে নিই। আসো দেখো এখানে তোমাদের 76 পৃষ্ঠায় 1 নম্বরে লেখা ছিল দৈনন্দিন জীবনে কিভাবে আমরা বল প্রয়োগ করি। উত্তর, দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমরা বল প্রয়োগ করে থাকি, যেমন ঠেলা গাড়িতে ধাক্কা দিই, খেলনা গাড়িকে টানি, রাবার ব্যান্ডকে টেনে বড় করে, কমলা অথবা লেবুর রস বের করতে এগুলো সংকুচিত করি, রাবার স্কেলকে ঝাঁকিয়ে ধনুকের মতো আকৃতি করি, ফুটবল খেলার সময় বলে লাথি দিই, ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারি। 8 নম্বর কাগজের উপর কলম দিয়ে লিখি। এভাবে আমরা কি করতে পারি দৈনন্দিন জীবনে? এভাবে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে বল প্রয়োগ করে থাকি। এরপরে দেখো 76 পৃষ্ঠায় 1 নম্বর একটি প্রশ্ন রয়েছে যে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। এবং 2 নম্বর প্রশ্ন বলেছে নিচের ছবিগুলো দেখি এবং কোন ধরনের বল প্রয়োগ হয়েছে তা শনাক্ত করি। 3 নম্বরে বলেছে বল প্রয়োগ করা বলের ধরন ছকে লিখি, সহপাঠীদের সঙ্গে দৈনন্দিন জীবনে কি কি প্রয়োগ করা হয় তা নিয়ে আলোচনা করি। দেখো এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে। বল প্রয়োগের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে জানি। 1 থেকে 4 নং নির্দেশনা অনুসারে ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করি। মানে এখানে 1 নং প্রশ্ন ও 4 নং প্রশ্নকে করে ছবিগুলোকে পর্যবেক্ষণ করে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে। দেখো ছবি একে বলা হয়েছে রাবার ব্যান্ডকে টেনে লম্বা করা হয়েছে। ছবি দুয়ে বলেছে প্লাস্টিকের স্কেলকে চাপ প্রয়োগে বাঁকানো হয়েছে। ছবি তিনে বলেছে গাড়িটিকে ধাক্কা ও টান প্রয়োগ করা হয়েছে। ছবি চারে বলেছে একটি ছোট ফোলানো বেলুনকে হাত দ্বারা চাপ দিয়ে সংকুচিত করা হয়েছে। উপরের ছবিগুলোতে প্রয়োগ করা বলের ধরন নিচের ছকে লেখা হলো। বলের ধরন ছবি এক টান মানে কি, এই যে এক নম্বর ছবিতে যে বল প্রয়োগ করা হয়েছে এই বলের ধরন হচ্ছে কি টান। তারপরে দুই নম্বর ছবিতে যে বল প্রয়োগ করা হয়েছে এই বলের ধরন হচ্ছে চাপ বা বাঁকানো। তিন নম্বর ছবিতে যে বল প্রয়োগ করা হয়েছে এই বলের ধরন হচ্ছে ধাক্কা বা টান। চার নম্বর ছবিতে যে বল প্রয়োগ করা হয়েছে সেই বলের ধরন হচ্ছে কি চাপ। এরপরে দেখো সহপাঠীদের সঙ্গে আলোচনা করে লিখতে বলেছে। দেখো কি বলেছে, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন উপায়ে বল প্রয়োগ করে থাকি। এসব বল দুই প্রকার, যেমন স্পর্শ বল, অস্পর্শ বল। স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটি বস্তু সরাসরি স্পর্শ প্রয়োজন, যেমন ফুটবল খেলার সময় লাথি দেওয়া, ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা, কাগজের উপর কলম দিয়ে লেখা, টান, ধাক্কা এবং ঘর্ষণ বল হলো স্পর্শ বল। দুটি বস্তুর একটিকে অন্যটির সঙ্গে ঘষা দিলে ঘর্ষণ বল তৈরি হয়। অস্পর্শ বল প্রয়োগ করার জন্য দুটি বস্তু সরাসরি সংস্পর্শ প্রয়োজন হয় না। অস্পর্শ বলের উদাহরণ হলো চুম্বকীয় বল এবং মহাকর্ষ বল। চুম্বকীয় বল একটি অদৃশ্য বল যার মাধ্যমে চুম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে কাছে টেনে মহাকর্ষ বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে। তাহলে আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে এভাবে প্রশ্নের উত্তরটি লিখব। এরপরে দেখো বলেছে দৈনন্দিন জীবনে কি কি বল আমরা প্রয়োগ করি। উত্তর, দৈনন্দিন জীবনে ৭৬ পৃষ্ঠায় তোমরা খেয়াল করো যে দৈনন্দিন জীবনে কি কি বল আমরা প্রয়োগ করি, তুমি কি সেটা জানো? এরকম একটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের উত্তর হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন বল প্রয়োগ করে থাকি সেটা আমি জানি, যেমন ধাক্কা, টান, চাপ, বাঁকানো, স্পর্শ বল, অস্পর্শ বল, চুম্বকীয় বল, মহাকর্ষ বল, ঘর্ষণ বল ইত্যাদি। এখানে একটি ছেলে প্রশ্ন করেছে দৈনন্দিন জীবনে কি কি বল প্রয়োগ করি, এই ছেলেটি উত্তরে এই কথাটি বলেছে। এরপর দেখো মেয়েটি বলছে যখন ফুটবল বা ক্রিকেট খেলবে তখন তুমি কি ধরনের বল ব্যবহার করবে? উত্তর, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন উপায়ে বল প্রয়োগ করে থাকি, যেমন ফুটবল খেলার সময় বলে লাথি দিই বা ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারি। এই উভয় ক্ষেত্রে আমি স্পর্শ বল কি প্রয়োগ করি।